শেখ হাসিনার একটা ফোন আলাপ ফাঁস হয়েছে, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এখন ভাইরাল। সেখানে শেখ হাসিনা বলার চেষ্টা করছেন যে আমি বাংলাদেশের আশেপাশে আছি, যে কোনো সময় হুট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারি। তো এটা আবার পরিকল্পিতভাবে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্নভাবে ফাঁস করা হয়েছে এবং প্রচার করা হচ্ছে, বাংলাদেশের গণমাধ্যমগুলো পিক করে নিচ্ছে। এই যে শেখ হাসিনার বক্তব্য যে আমি বাংলাদেশের আশেপাশে আছি, যে কোনো সময় সুযোগ বুঝে বাংলাদেশে ঢুকে পড়তে পারি, এর তাৎপর্য কি? আসলে কি শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়বেন? এটা আমাদের জন্য কতটুকু উদ্বেগজনক? কি ঘটতে যাচ্ছে, আমাদের বা করণীয় কি? আওয়ামী লীগ কি তলে তলে ষড়যন্ত্র করছে? এবং অনেকে রিলেট করার চেষ্টা করছেন ডক্টর ইউনূস সরকারের খুব স্লো গতি, আওয়ামী লীগের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নিচ্ছে না, আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কেউ গ্রেপ্তার হচ্ছে না, দুই একজন মাঝে মাঝে গ্রেপ্তার হচ্ছে, এবং আওয়ামী লীগপন্থী লোক শেখ মুজিবের অনুসারীদেরকে এখনও শিল্পকলা একাডেমি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে। আওয়ামী লীগপন্থী ডিসি কে আমরা নিয়োগ দিতে দেখি এবং সেটা পরে বাতিলও করতে হয়। এর মানে আওয়ামী লীগের লোকজন এখনো বিভিন্ন জায়গায় আছে। আসলে কি ঘটতে যাচ্ছে, আমাদের জন্য কতটুকু উদ্বেগজনক, বিষয়টা বুঝতে হলে আমাদের প্রথমে হাসিনার ফোনালাপটার মৌলিক কন্টেন্টটা একটু বুঝতে হবে। আমি দীর্ঘ ফোনালাপ আমি আপনাদের জন্য শর্ট এন্ড করছি, সহজভাবে সামারি উপস্থাপন করছি। তিনি যেটা বলার চেষ্টা করছেন যে তোমরা ঐক্যবদ্ধ থাকো, বিভিন্নভাবে এই যে মামলা হচ্ছে বা আওয়ামী লীগের লোকজনের উপর নির্যাতন হচ্ছে, এগুলো জাতিসংঘকে, যুক্তরাষ্ট্রকে জানাও, যে যেরকম পারো সংগঠিত থাকো, এরকম একটা মেসেজ আছে। এটা দ্বারা বোঝা যায় হাসিনা কিন্তু হাল ছাড়েনি, হাসিনা কিন্তু এখনো আশাবাদী যে না, তার দল বা তিনি কিছু করতে পারবেন। এবং এই দীর্ঘ ফোনালাপ যদি আপনারা শোনেন, এই যে শত শত বা হাজার হাজার মানুষকে হত্যা করলো, হাসিনা মোটেও অনুতপ্ত নয়, বরং তিনি বলছেন মানুষ বুঝবে, দিন রাত দেশের জন্য পরিশ্রম করে কোথায় নিয়ে গেছে, এখন নাকি দেশের মানুষ খেতে পারে না। এবং ডক্টর ইউনূসকে আবারও সে গালাগালি করেছেন, রক্তচোষা, সুদখোর, তিনি গ্রামীণ ব্যাংক তিনি প্রতিষ্ঠা করেনি, এরশাদ করেছেন, তাকে চাকরি দিয়েছিল, নানান কিছু, মানে ইউনূসের মতো খারাপ লোক হয়নি। এই যে ইউনূসের যে আন্তর্জাতিক সম্মান, অলিম্পিকের মশাল ধরা ইত্যাদি, এগুলো নাকি ডোনেশন দিয়ে টাকা পয়সা দিয়ে সিস্টেমে করেছে, ইত্যাদি ইত্যাদি। মানে ইউনূসের বিরুদ্ধে অত্যন্ত ক্ষোভ এবং এখনো আশাবাদী যে না, বাংলাদেশে আবার তার রাজনীতি ফিরবে, সংগঠিত থাকার নির্দেশ দিচ্ছে। মানে বিষয়টা এরকম নয় যে না, হাসিনা বয়স হয়েছে আর তার পক্ষে সম্ভব নয়, এখন কোন রকম নিজে একটু ভালো মতো বাঁচতে পারলেই হলো, এরকম না। এখনো তিনি তার দল নিয়ে ভাবেন, দলের লোকজনের সাথে কথা বলেন, নির্দেশনা দেন। ফোনালাপের একটা দিক কিন্তু এটা। অতএব আমাদের জন্য কিছুটা উদ্বেগের জায়গা আছে, আমাদের জন্য অবশ্যই কিছু করণীয় আছে যে হাসিনা স্টিল অ্যাক্টিভ। তবে আমি আবারও বলছি, ফোনালাপ এটা দায়িত্ব নিয়ে বলা যায় না যে it's true, কারণ কিছুদিন আগে আমরা ভারতীয় একটা গণমাধ্যমের সোর্স থেকে আপনাদের বলেছিলাম যে হাসিনার হাসিনা কথা বলতে পারছে না, তার সাথে কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না, তার ফোন আলাপ, তার ফোন ফোনের লাইন কেটে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি। এই ফোনালাপ যে আসলে সত্য এটা কিন্তু নিশ্চিতভাবে আমরা বলতে পারছি না। এই ফোনালাপ এটা এআই ক্রিয়েটেডও হতে পারে, ডিপ ফেক বা নানানভাবে কিন্তু এ ধরনের ফোনালাপ তৈরি করা যায়। It's simple, এটা কঠিন কিছু না। অতএব একটা হতে পারে যে এই ফোনালাপ এটা ভুয়া, যে আওয়ামী লীগের লোকজন এই ভুয়া জিনিস তৈরি করে বাংলাদেশের মানুষকে আতঙ্কে রাখার একটা চেষ্টা করছে, জাস্ট প্যানিক ক্রিয়েশন, এর বাইরে কিছু না। ভুয়া হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কারণ আমরা এখন পর্যন্ত হাসিনার পরিবারের কাউকে হাসিনার সাথে দেখা করতে প্রকাশ্যে বা এরকম কোনো খবর পাইনি। আবার এটাও ঠিক যে ভারত হাসিনাকে চায় এবং হাসিনা হচ্ছে ভারতের একজন কৃতদাসী, অতএব ভারত নানান ফন্দি ফিকির বা নানান কৌশল জনগণকে বোকা বানানো এগুলো করতে পারে। হতে পারে যে হাসিনার সাথে কারো কথা বলতে দেওয়া হচ্ছে না ইত্যাদি ইত্যাদি, এগুলো ভারত পরিকল্পিতভাবে বিভিন্নভাবে ছড়াচ্ছে যে না তিনি সুপার শপেও যেতে পারছে না, কিন্তু তলে তলে সবই করতে দেওয়া হচ্ছে, এটাও হতে পারে। অতএব এই ফোন সত্য হতে পারে, ফোনালাপ আবার মিথ্যাও হতে পারে। যদি মিথ্যা হয় তাহলে এর ব্যাখ্যা সহজ, যে জনগণকে আতঙ্ক রাখার চেষ্টা করছে। আর যদি সত্য হয় তাহলে আমাদের জন্য মারাত্মক উদ্বেগের কিছু নেই, আবার আমাদের জন্য করণীয় কিছু আছে। হাসিনার যে মূল বক্তব্যটা, যেখানে যুক্তরাষ্ট্র প্রবাসী একজন আওয়ামী লীগ নেতা বলার চেষ্টা করছেন যে আপনাকে নাকি এই জায়গা থেকে এই জায়গা ট্রান্সফার করা হয়েছে, তো বলছেন না আমি বাংলাদেশের আশেপাশে আছি, বর্ডারের আশেপাশে আছি, যে কোনো সময় ঢুকে পড়বো। দেখেন এগুলো হচ্ছে একেবারেই পরিকল্পিত মিথ্যাচার আমি মনে করি, প্রোপাগান্ডা, জনগণকে বোকা বানানো এবং জনগণকে চিন্তিত রাখার একটা কৌশল, ভয় রাখার একটা কৌশল। কারণ is it really possible? হ্যাঁ, হতে পারে এরকম যে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা বা কোনো একটা বিশৃঙ্খলা ঘটালো, সেই সুযোগে বর্ডার থেকে হাসিনা ঢুকে পড়লো। এভাবে কি কোনো নেতা বা কোনো সাবেক প্রধানমন্ত্রী বা কোনো পালাতক কেউ বর্ডার থেকে এভাবে ঢুকে? না, এটা সম্ভব নয়। এটা ঢুকতে হলে ইমিগ্রেশন পার হতে হয়, আর বর্ডার গার্ড আছে, পুলিশ আছে। আর এটা একেবারেই সহজ বিষয়। দেখেন যে হাসিনা ভালোভাবেই জানেন যে হাসিনা যদি কোনোভাবে লিগ্যাল ওয়েতে অথবা ইলিগাল ওয়েতে, ইলিগাল ওয়েতে হাসিনা ঢুকবেন এটা হাস্যকর কথা, অতএব আশেপাশে আছে সুযোগ বুঝে ঢুকে পড়বো, এটা একেবারেই আমার কাছে ফলস বা একটা প্রোপাগান্ডা অথবা জনগণকে বোকা বানানোর জন্য এ ধরনের বক্তব্য ছড়ানো হচ্ছে, এটা সম্ভব নয়। আর যদি ইলিগাল ওয়েতে বা লিগ্যাল ওয়েতে কোনোভাবে বাংলাদেশে ঢুকেও পড়ে, আপনার কি মনে করেন যে বাংলাদেশের জনগণ হাসিনাকে বাঁচতে দিবে? সাথে সাথে মব জাস্টিস কায়েম হয়ে যাবে। পুলিশ, সেনাবাহিনী, র্যাব কেউ মিলে হাসিনাকে রক্ষা করতে পারবে না। হাসিনার শেষ সময়টা তখনই হবে যদি কোনো না কোনোভাবে বাংলাদেশে ঢোকার চেষ্টা করে, বাংলাদেশের জনগণ আইন নিজের হাতে তুলে নেবে। অতএব হাসিনাকে যদি বাংলাদেশের সরকার কূটনৈতিক প্রক্রিয়া ফিরিয়ে আনে বা আনতে পারে, তখন দেখবেন যে মারাত্মক নিরাপত্তা ব্যবস্থা দশ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া লাগবে হাসিনার জন্য, কারণ হাসিনার প্রতি জনগণের যে ক্ষোভ, জনগণ একটু সুযোগ পেলে আদালতের ভিতরে ঢুকে হলেও যদি এরকম সম্ভাবনা থাকে যে হাসিনাকে যদি কেউ আইন নিজের হাতে তুলে নিয়ে হত্যা করে তারপরে তার মৃত্যুদণ্ড হবে নিশ্চিত, তারপরও এরকম লক্ষ কোটি লোক পাওয়া যাবে আমার মৃত্যুদণ্ড হয় হোক হাসিনাকে আমি শেষ করি। আদালতের ভিতরে ঢুকে জেলের ভিতরেও নিরাপদ না, মানে এতটাই কঠিন অবস্থা। তো সেখানে হাসিনা হুট করে দেশে ফিরবে, মানে এটা একেবারে হাস্যকর কথা। অতএব এটা নিয়ে এত, এটা আওয়ামী লীগের একটা প্রপাগান্ডা হয়ে থাকতে পারে। এরপরে দেখেন যে প্রতি বিপ্লব করবে, এই তো দেশে ফিরবে মানে কি প্রতি বিপ্লব করবে। এখন আপনি চিন্তা করেন যে এই যে পুলিশ বাহিনীতে, সেনাবাহিনীতে, বিজিবিতে সাধারণ সৈনিকরা, অফিসারদের মধ্যে দুই চারজন যদি হাসিনার দালাল থাকে, তো সাধারণ সৈনিকরা, কনস্টেবল বা এসআইরা সেই অফিসারদের কথায় হাসিনার পক্ষে প্রতি বিপ্লবে মাঠে নামবে অস্ত্র নিয়ে, এটা অকল্পনীয়, সেই যুগ আর নেই। বরং এই যে ডিবি হারুন, ডিবি হারুনকে কি করেছে? ডিবি হারুন প্রায় অর্ধমৃত্যু অবস্থায় কোথাও না কোথাও আছে। ডিবি হারুনকে যে মোটামুটি জয় বাংলা করেছে, কারা করেছে জানেন? পুলিশের লোকজনই ড্রেস খুলে তারপরে তাকে ইচ্ছা মতো উত্তম মাধ্যম দিয়েছে। মানে বর্তমানে যতটুকু অবস্থা হয়েছে তাতে প্রতি বিপ্লব বা কাউন্টার রেভলিউশন দুই চারজন পুলিশ অফিসার কিংবা সেনাবাহিনী অফিসার দুই চারজন করার চেষ্টা করতে পারে, হাসিনার লোক থাকতে পারে, কিন্তু তাদের পক্ষে তাদের কথা কোনো সাধারণ অফিসার কিংবা সাধারণ সৈনিক বা সাধারণ পুলিশটা কেউ শুনবে না। অতএব প্রতি বিপ্লবের কোনো সম্ভাবনা আদৌ নেই, এটা চাইলেও পারবে না, এরকম চেষ্টা করলেও পারবে না। অতএব এটা সিরিয়াস কিছু না আমাদের জন্য। এবং আওয়ামী লীগের লোকজন তারা কি আসলে তেমন কিছু করতে পারবে না? আওয়ামী লীগের লোকজন এরকম কোনো সামর্থ্য আদৌ নেই। আওয়ামী লীগের দুই চারজন লোকজন যারা কথা বলছে, আপা আপা বলছে, এরা বিদেশে বসে বলছে। দেশের ভেতরে আওয়ামী লীগের পক্ষে এখন যারা লিখছে ফেসবুকে দুই একটা, এটা একেবারেই লিমিটেড, দুই চারজন, শতকরা হিসাব করা সম্ভব না, এটা হাজারে দশ হাজারে দুই একজন হতে পারে। অতএব এই একেবারে কোনো জনসমর্থন তো এমনিতেই ছিল না, ক্যাডার বাহিনীও এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং বিএনপি জামাত এখন মাঠে যথেষ্ট শক্তিশালী। এবং হাসিনা যখন ক্যাডার বাহিনী শক্তিশালী ছিল তখনও বিএনপি জামাত যতটা শক্তিশালী ছিল, পুলিশ র্যাব যদি সরাসরি গুলি করে হাসিনার বাহিনীর পক্ষে না থাকতো তাহলে বিএনপি জামাত আওয়ামী লীগকে পিটিয়ে দেশ থেকে ভারতে পাঠিয়ে দিতে পারতো আগেই। অতএব আওয়ামী লীগের এরকম কোনো সামর্থ্য বা সম্ভাবনা নেই যে দেশে কোনো প্রতিবিপ্লব করবে, হাসিনা ফিরে আসবে, হাসিনা ফিরে আসলে হাজার হাজার জনতা ঘর থেকে বের হয়ে আসবে, হাসিনাকে welcome জানাবে, দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে, সেনাবাহিনী পাওয়ার নেবে ইত্যাদি ইত্যাদি। মানে এগুলোর কোনো সম্ভাবনা বা কোনো গ্রাউন্ড আসলে এখন আর নেই। বরং হাসিনা যদি কোনোভাবে দেশে ঢুকে পড়েন, হাসিনার জীবন ওখানেই শেষ এবং হাজার হাজার আওয়ামী লীগের লোকজনের জানাজা পড়তে লোক পাওয়া যাবে না, ঘটনা সেটাই ঘটবে। এটা হাসিনাও জানে এবং আওয়ামী লীগের লোকজনও জানে। অতএব যে কোনো সময় দেশে আসতে পারেন হাসিনা, অমুক তমুক বাংছাং, এগুলোতে আসলে আশ্চর্য হওয়ার কিছু নেই, এগুলো আমি মনে করি একেবারে ফালতু আলাপ। তবে হ্যাঁ, তারপরও যেহেতু ভারত নেপথ্যে তা কাজ করতে পারে, এই জন্য ভারত আমাদের শত্রু। শুধু ভারত প্রশ্নে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ডক্টর ইউনূসকে র্যাপিডলি অনেক অ্যাকশন নিতে হবে। সরকারের মধ্যে যদি কোনো উপদেষ্টা আওয়ামী বা শেখ মুজিবের ভক্ত এরকম যদি কেউ থেকে থাকে বা শাহবাগী, এদেরকে ঘাট ধরে বের করে দিতে হবে। বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে, যেমন এই শিল্পকলা একাডেমির মহাপরিচালক, ওকে ঢুকতে দেওয়া যাবে না, ওকে লাথি দিয়ে ওখান থেকে বের করে দিতে হবে। এরকম আওয়ামীপন্থী লোকজন যেখানেই ঢুকেছে, জনগণকে বলবো যে অত আইন মানার সময় আসেনি, এখন পর্যন্ত আমাদের জন্য আইন সংবিধান তৈরি হয়নি, আমরা যে আইন সংবিধান মানুষ এটা তৈরি হয়নি। অতএব হাসিনার লোকজনকে, হাসিনাপন্থী লোকজনকে প্রশাসনে বা যেখানে পাবেন আপনারা জয় বাংলা করে দিবেন, উত্তম মাধ্যম দিবেন। তবে মৃত্যু কিংবা অঙ্গহানি এরকম ঘটনা যেন না ঘটে, উচিত শিক্ষা দিবেন। রাস্তাঘাটে ধরে ওদেরকে ঘাট ধরে পথ থেকে সরিয়ে দিবেন এবং আওয়ামী লীগের লোকজনকে কোথাও এক সেকেন্ডের জন্য দাঁড়াতে দেবেন না। আওয়ামী লীগের পক্ষে যদি কেউ লেখে, ফেসবুকে যদি পোস্ট দেয়, কোথাও কোনো লাইক কমেন্ট করে, ওদেরকে ধরবেন। ওদেরকে ধরে বরগুনা এক মুক্তিযোদ্ধার, এই তথাকথিত মুক্তিযোদ্ধাকে এক যুবলীগ বা বিএনপি নেতার ছেলে উচিত শিক্ষা দিয়েছিল না, ওইটা আমাদের জন্য অনুকরণীয় আদর্শ। তো এরকম করলে যতটুকু স্বপ্ন দেখছে ভারত, তাও ম্রিয়মাণ হয়ে যাবে। আশা করি তাৎপর্য বোঝাতে পেরেছি। হাসিনা দেশে আসতে পারেন বা দেশে আসবেন, বর্ডারের আশেপাশে আসি, এগুলো একেবারে ভুয়া কথা, এটা আদৌ সম্ভব নয়। তারপর আমাদের সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগের লোকজনকে এক বিন্দু পরিমাণ ছাড় প্রশাসনে কিংবা সরকারে কিংবা জনপরিসরে কিংবা সামাজিকভাবে দেওয়া যাবে না। আমাদেরকে স্ট্রিক্ট থাকতে হবে। বিএনপি, জামাত, সাধারণ শিক্ষার্থী সবাই এই বিষয়ে আমরা একমত। প্রয়োজনে বিএনপি জামাত মারামারি হবে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বিএনপি মারামারিতে শুরু হয়েছে হোক, কিন্তু হাসিনা এবং আওয়ামী লীগ ঠেকানোর ক্ষেত্রে আমরা সবাই এক। এই বিষয়টা আমাদের কনসেনসাস থাকতে হবে।